Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল মার্কেটে কোন কোন জিনিসগুলো এফেক্ট ফেলতে পারে। তো সবার প্রথমে আজকের মার্কেটের মধ্যে মানে লাস্ট দুদিন আগে যে ভালো রকম গ্লোবাল প্রেশার ছিল গ্লোবাল মার্কেটে, তো সেই কারণে আজকে ডেটে আমাদের মার্কেটেও সেম প্রেশারটা আমরা ফিল করেছি এবং যে কারণে মোটামুটি নিফটির মধ্যে 1.5%-এর কাছাকাছি একটা ডাউনফল এবং সেন্সেক্সের মধ্যে 1.8%-এর কাছাকাছি একটা ডাউনফল লক্ষ্য করা গিয়েছে। তো এই যে সিনারিওটা আমরা দেখছি মার্কেটের মধ্যে, এটা সম্পূর্ণভাবে গ্লোবাল মার্কেট ড্রাইভ করছে এবং আজকের ডেটে মার্কেট এই যে ফল করলো, এটা মূলত নিফটি IT, Nifty Pharma এবং তার সাথে সাথে ফাইন্যান্সিয়ালস এবং আমরা যদি দেখি তাহলে নিফটি রিয়েলটি, এই চারটে সেক্টর মোটামুটিভাবে পুরো বিষয়টাকে একটা ডমিনেট করেছে। বাট এই ফলটা যে খুব যে devastating fall in mid cap sector সেটা বলবো না, মিড ক্যাপের মধ্যে অত বড় ফল আমরা দেখিনি, বাট লার্জ ক্যাপ যে স্টকগুলো রয়েছে সেগুলোর মধ্যেই বেশ ভালো রকমের প্রেশার দেখতে পেলাম। আগামীকাল হচ্ছে ট্রাম্পের যে আলটিমেটাম ডেট, অর্থাৎ এপ্রিল 2, এপ্রিল 2-তে তিনি বলেছিলেন যে ট্যারিফ রিলেটেড যে কোনো জিনিসপত্র তিনি অ্যানাউন্স করবেন বা তাদের ইউএসের কি থিঙ্কিং রয়েছে ট্যারিফ নিয়ে, সেই বিষয়টা নিয়ে একটা ট্রাম্প পুরো পৃথিবীর সামনে পুরো ব্যাপারটা রাখবেন। বাট সেই জায়গা থেকে দেখতে গেলে আজকে ডেটে অর্থাৎ জাস্ট তার একদিন আগে বেশ ভালো রকম কিছু রিউমার আসছে। প্রথম যে রিউমারটা আসছে সেটা হচ্ছে ইউএস যত পরিমাণ মানে সার্ভিসেস থেকে শুরু করে যা প্রোডাক্ট ইম্পোর্ট করে সমস্ত কিছুর ওপর 20% করে ফ্ল্যাট ট্যারিফ রেখে দেওয়া হতে পারে। এটা যদিও একটা রিউমার, জানি না এর সত্যতা সম্পর্কে, বাট প্রচুর নিউজ মিডিয়া থেকে শুরু করে টুইটার সমস্ত জায়গাতেই এই বিষয়টা কিন্তু উঠে এসছে। যাই হোক, এটা ছাড়াও ইন্ডিয়ান গভর্নমেন্ট কনস্ট্যান্টলি ইউএসের সাথে একটা মানে চুক্তিতে যাওয়ার চেষ্টা করছে বা একটা ডিসকাশনে যাওয়ার চেষ্টা করছে যাতে করে এই জিনিসটা অনেকটা কম হয় এবং এই জায়গা থেকে ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি আরও বেশ ভালো পরিমাণ নিজেদের যে ট্যারিফ আছে সেটাকে কমাতে পারে, তাহলে সেই জায়গা থেকে আমরা একটা নিষ্কৃতি পেতে পারি। বাট ইন্ডিয়ান গভর্নমেন্টের যে আমাদের এগ্রিকালচারাল মিনিস্টার রয়েছেন এবং তার সাথে সাথে পীয়ূষ গোয়েল, এনারা প্রত্যেকে অ্যাকচুয়ালি এপ্রিল 2টার দিকেই তাকিয়ে বসে রয়েছেন, তারপরে অ্যাকচুয়ালি ডিসিশনস নেওয়া হবে ইউএসএ কী করতে চলেছে তার উপর। তো অ্যাকর্ডিংলি আমাদের মার্কেটও সেমভাবে রিয়্যাক্ট করবে। দেখা যাক যে আগে ইউএসএর যে ট্যারিফ সেটা ইন্ডিয়ার উপর কতটা পড়ে এবং তার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান মার্কেট রিয়্যাক্ট করবে। উল্টো দিক থেকে দেখতে গেলে হুদিসদের সাথে যে আক্রমণ বা তার সাথে মানে ইউএসএর যে একটা যুদ্ধ চলছে, সেই বিষয়টাও যথেষ্ট এসকালেট করেছে। উল্টো দিকে ইরানও হুঙ্কার ছাড়ছে। তো বিষয়টা এরকম একটা জায়গায় গিয়েই পৌঁছেছে। তো এই মুহূর্তে পৃথিবীর যে পরিস্থিতি, অর্থাৎ জিওপলিটিক্যাল পরিস্থিতি বলা যেতে পারে বা অর্থনৈতিক যে পরিস্থিতি, সেটা প্রত্যেকটা দেশের জন্যই রীতিমতো খারাপ। যদিও আজকের ডেটে গ্লোবাল মার্কেটে বিশেষ করে ইউরোপ কিছুটা গ্রিন সাইডে ক্লোজ দিয়েছে, বাট আমরা জাপানের দিকটা যদি দেখি বা যদি চায়নার দিক দেখি, সেগুলো প্রত্যেকটাই নেগেটিভ এবং ইউএস ফিউচারও এই মুহূর্তে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে। এবার আসি নিফটির কথায়। নিফটির মধ্যে যে জিনিসটা আপাতত দেখা যাচ্ছে, ডেটার যে স্ট্রাকচার রয়েছে তাতে করে 23,000-এর কাছে একটা বেশ ভালো রকম সাপোর্ট রয়েছে। উল্টো দিকে 23,300, 23,400, 23,500 স্ট্রং রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে আজকে। ইনফ্যাক্ট আজকেই বেশ ভালো রকমের পুট রাইটিং এই সমস্ত স্ট্রাইক প্রাইসগুলোতে হয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে এই প্রত্যেকটা লেভেলের পরে বেশ ভালো রকমের একটা রেজিস্ট্যান্সের কাজ করবে। যদি দেখা যায় যে ট্যারিফ ওয়ারের জন্য বিভিন্ন রকম সিনারিওস কিছু চেঞ্জ হচ্ছে, তাহলে এই রেজিস্ট্যান্সগুলো ব্রেক হতে পারে। আদারওয়াইজ 23,200-র নিচে নিফটি আজকে ক্লোজিং দিয়েছে, যেটা খুব ক্রুশিয়াল লেভেল। আগামীকাল দেখা যাক মার্কেট কোন জায়গায় থাকে। আমার মনে হয় একটা পজ ডে হতে পারে, because এই যে র্যালিটা হচ্ছে, এই র্যালিটার পরে, অর্থাৎ এই যে ডাউনফলটা হলো, এরপরে মার্কেট একটু ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে থাকবে আগামীকাল। এবং আগামীকাল রাত্রিবেলায় ইউএসের ট্যারিফের যে রেট সেটা আসার পরে 3 তারিখে, অর্থাৎ আগামী পরশু দিন মার্কেট কিন্তু ভালো রকমের একটা রিয়াকশন দেখাবে বলেই মনে করা হচ্ছে। তো এই হচ্ছে total scenario across the sector, মানে সমস্ত কিছুই মোটামুটিভাবে স্লাইট বিয়ারিশ জায়গাতেই রয়েছে। দেখা যাক আলটিমেটলি মার্কেট কোন জায়গায় যায়, বাট গভর্নমেন্টের যে পলিসি সেটাই জায়গায় একটা ক্রুশিয়াল ভূমিকা পালন করবে। এবং তার সাথে সাথে দেখতে গেলে আমরা যদি দেখি আমাদের যে কোম্পানিগুলো রয়েছে তাদের প্রত্যেকটার আর্নিং গ্রোথ অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে, আর্নিং গ্রোথের ওপর ডিপেন্ড করবে নেক্সট যে আমাদের র্যালিটা হবে সেই র্যালিটা। যদি এই দুটো জায়গা থেকে কোনোভাবেই মার্কেট সাপোর্ট না পায় এবং ইউএসএ থেকে যদি কনস্ট্যান্টলি এইভাবে আঘাত পেতে থাকে বা ট্যারিফ ওয়ারের জন্য যদি বড় কোনো আঘাত আসে, তাহলে কিন্তু আমাদের মার্কেটের মধ্যে ডাউনফল কন্টিনিউ করবে। যেমন যেমন সিচুয়েশনস হতে থাকবে সেরকম সেরকম আমিও আপনাদের আপডেটস দিতে থাকবো। তবে দুটো পজিটিভ নিউজ বলছি। এক নাম্বার একটা পজিটিভ নিউজ অ্যাকচুয়ালি, তো সেই নিউজটা হচ্ছে যে আমাদের যে ডিফেন্স সেক্টর সেটা বেশ ভালো রকম অর্ডার পেতে শুরু করেছে। For example BEL, Bharat Dynamics Limited, BDL, তো তার ভারত ডায়নামিক্স বেশ ভালো পরিমাণ একটা অর্ডার পেয়েছে, অলমোস্ট 18,000 কোটি টাকার কাছাকাছি ইউরোপের থেকে একটা অর্ডার এসছে। এছাড়া হ্যালের কাছে 62,000 কোটি টাকার মতো একটা বেশ ভালো রকমের অর্ডার এসছে। তো এই দুটো অর্ডার বেশ ভালো রকমের অর্ডার, যেটা পরবর্তীকালে ডিফেন্স সেক্টরকে বেশ ভালো রকম একটা জায়গায় নিয়ে যাবে। সো এই সমস্ত কোম্পানিগুলোর অর্ডার বুকগুলো আস্তে আস্তে ভরতে শুরু করেছে। এদের ডেলিভারি, কোয়ালিটি অফ ডেলিভারি তার উপর নির্ভর করছে। এর আগে হ্যাল বড় একটা অর্ডার পেলেও সেটার ওপরে বেশ বড় রকমের একটা নিষেধাজ্ঞা চলে এসেছিলো এবং অর্ডার তারা ফুলফিল করতে পারেনি। যাই হোক, এরপরে যেটা বলেছিলাম আগে থেকেই যে ইউরোপ থেকে বেশ ভালো রকমের অর্ডার পাবে, তার কারণ ইউরোপের সাথে চায়নার সম্পর্ক ভালো নয় সেরকমভাবে, রাশিয়ার সাথে ইউরোপের সম্পর্ক খুবই খারাপ এবং উল্টো দিকে আমেরিকার সাথে যে সিনারিওটা দাঁড়িয়েছে সেটা একটা ইগোর লড়াই চলছে। তো সেই দিক থেকে চলতে গেলে, দেখতে গেলে ইউরোপের যে ডিফেন্সের ডিমান্ড সেটা কেটার করবে ইন্ডিয়া। তো সেই কারণে ইন্ডিয়ার যত কোম্পানি আছে তারা কিন্তু বেশ ভালো রকমের এরপর থেকে অর্ডার পেতে থাকবে। এই অর্ডার আসা যদি কন্টিনিউয়াসলি হতে থাকে তাহলে আমাদের যে ডিফেন্স সেক্টর আছে তারা কিন্তু পরবর্তীকালে ভালো রকমের একটা র্যালি দেখাতে পারে। এই জায়গায় এই অপরচুনিটিটাকে ট্যাপ করার জন্য আদানি অলরেডি আদানি ডিফেন্স নামে কোম্পানি তৈরি করে ফেলেছে, অলরেডি তিনি প্রোডাকশন সমস্ত কিছুই চলছে। তো দেখা যাক ডিফেন্স ইন্ডিয়াতে পরবর্তীকালে, মানে ডিফেন্সের দিক থেকে ইন্ডিয়ান সেক্টরগুলো যতগুলো রয়েছে ডিফেন্সের পর থেকে ভালো রকমের একটা এক্সপোর্ট শুরু করবে। সেটা কিছুটা করবে হচ্ছে এই এশিয়ান কান্ট্রিজগুলোর ওপর এবং তার সাথে সাথে কিছুটা হবে হচ্ছে ইউরোপের ওপর। তো সেই কারণে এই সেক্টরটার দিকে নজর রাখা ভালো। যদি আপনি লো প্রাইসে পান, আপনার যদি মনে হয়ে থাকে ঠিকঠাক ভ্যালুয়েশনে এসছে, তাহলে আপনি সেখান থেকে ডিফেন্সের স্টক লং টার্মে হোল্ড করার জন্য নিলেও নিতে পারেন। আফটার অল আপনার ইচ্ছে, আপনার পয়সা। যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই আপাতত শেষ করছি। Thank you very much, bye bye, tata.